গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় চ্যানেল ড্রাইভার সাহেবের পক্ষ থেকে কল্যাণ চৌধুরী। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাঁকুড়া অবস্থিত শুশুনিয়া পাহাড় ভ্রমণে। পুরো ট্রিপটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক শুশুনিয়া পাহাড়। তো ঘন্টা চার পাঁচেকের রাস্তা, আমরা জয়পুর ফরেস্টের ওখানে ব্রেকফাস্ট সেরে আবার আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিলাম। দূর থেকে তোমরা শুশুনিয়া পাহাড়টা দেখতে পাচ্ছ। এখানে আমরা মুরুদবাহাই ইকো ট্যুরিজম রিসর্টে রুম বুক করেছি। ওখানে গিয়ে আমরা হোটেলে চেক ইন করব। রাস্তাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ শুশুনিয়া পাহাড়। তো এবার আমরা মুরুদবাহা ইকো ট্যুরিজম রিসর্টে এন্ট্রি নিচ্ছি। ওখানে গিয়ে রিসেপশনে পেপার ওয়ার্ক করে আমরা রুমে চেক ইন করে সোজা চলে যাব লাঞ্চ করতে। দেখতে পাচ্ছ তোমরা এন্ট্রি গেটটাও ওরা খুব সুন্দর সাজিয়েছে, আর গুগলেও দেখা ভেতরটাও খুব সুন্দরভাবে ওদের সাজানো। তো চলো দেখে নেওয়া যাক ভেতরটা কীরকম কি। আমরা এখন এখান থেকে সোজা লাঞ্চ রুমে চলে যাচ্ছি। এই যে লাঞ্চ রুম এদের মুরুদবাহা ইকো ট্যুরিজম রিসোর্টে। এখানে ভেজ থালি আর আমার জন্য ফিশ কারি অর্ডার দেওয়াই ছিল। দেখো খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছিল দুপুরবেলা এতটা জার্নি করে আসার পর। এই খেয়ে দিয়ে তোমাদের এবার দেখাবো মুরুদবাহা ইকো ট্যুরিজম রিসোর্টের বাগানটা। খুবই সুন্দরভাবে বাগানটা সাজানো। এখানে দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট কটেজ আছে, আর চারিদিকে হচ্ছে ফুল গাছগাছালি বাগানে সাজানো, অপূর্ব প্রাকৃতিক মনোরম দৃশ্য। তো তোমাদের উইকেন্ড কাটানোর জন্যে শুশুনিয়া পাহাড়ে এটা একটা আইডিয়াল জায়গা, খুবই সুন্দর। চারিদিকে দেখতে পাচ্ছ গাছগাছালি ভরা, ছোট্ট পার্ক টাইপের করেছে। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সাজানো। দূর থেকে শুশুনিয়া পাহাড় দেখা যাচ্ছে। তো আমি চারিদিকটা ঘুরে যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে ছোট ছোট কটেজও আছে রুম বুক করার জন্য। তো আমাদের বিকেল হয়ে গেছে, আমরা বিকেলবেলা আর বেরোবো না কোথাও। আমি পরের দিন সকালবেলা একেবারে সোজা চলে যাব শুশুনিয়া পাহাড়ের ট্রেকিংয়ে। যেহেতু আমার হার্টে একটু প্রবলেম আছে, খুব বেশি ট্রেকিং করবো না। এই যে দেখো একটা ছোট্ট পন্ড, পন্ডে একটা বোট আছে। চারিদিকে কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, মাঝখান দিয়ে রাস্তা করেছে। দূর থেকে শুশুনিয়া পাহাড় দেখা যাচ্ছে। সকালবেলা আমি পরের দিন আবার ভোরবেলা উঠে ট্রেকিংয়ের উদ্দেশ্যে চলে গেলাম। রাস্তার চারিদিকে দেখো সুন্দর সুন্দর দোকান বসেছে, মেলা টাইপের। এই রাস্তা দিয়ে চলতে চলতে এখানে দুটো খুব সুন্দর জায়গা আছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে একটা ননস্টপ জলের ধারা, যেখানে লোকে স্নানও করে, জলও নেয় একটা সিংহের মুখ দিয়ে, সেটাও শেয়ার করব তোমাদের সাথে। আর পাহাড়ের ট্রেকিংটাও শেয়ার করব তোমাদের সাথে। এই যে আমরা এখানে মন্দিরের, আমি মন্দিরের ভিতরে আস্তে আস্তে এন্ট্রি নিচ্ছি। এখানে সামনে একটা ছোট্ট মন্দির আছে, দেখো।
এখানে আমাদের বাবা বিশ্বনাথ ভোলেনাথের মন্দির বটগাছতলায়। তো এখান থেকে আমি সোজা চলে যাচ্ছি ভেতরের দিকে। দেখতে থাকো বন্ধুরা, এই ভেতরের দিকে আমি এন্ট্রি নিচ্ছি। চারিদিকে ছোট ছোট মন্দিরে ভর্তি এই জায়গাটা। এই যে যেটা তোমাদের বলছিলাম যে পাহাড়ের ঝর্ণার জল ননস্টপ এই সিংহের মুখ দিয়ে বেরোয়। এর উৎস কোথায় কেউ জানে না, বহু প্রাচীন, বহু প্রাচীন এটা। এখানকার লোকমুখে শোনা প্রায় পাঁচ সাতশো বছর ধরে এই এলাকাটার ঐতিহ্য বহন করে যাচ্ছে এই জায়গাটা। এখানে উপরে আছে একটা ছোট্ট আমাদের সংকটমোচনের মন্দির, এই দেখো। তো আর এইটা হচ্ছে আমাদের নৃসিংহদেবের মন্দির। এই মন্দিরটা নৃসিংহদেবের এই মূর্তিটা প্রায় পাঁচ সাতশো বছর পুরনো। তো এর পাশ দিয়ে, ওই ঝর্ণার জলের পাশ দিয়েই আছে শুশুনিয়া পাহাড়ে অবস্থিত মা ভবতারিণীর মন্দির বা ভবতারিণী আশ্রম। চলো উপরটা উঠে দেখা যাক, যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, শুশুনিয়া গোপীনাথ ভবতারিণী মন্দির, ভবতারিণী আশ্রম। চারিদিকটা দেখো কি সুন্দর সকালবেলার প্রাকৃতিক পরিবেশ। এই যে আমি আস্তে আস্তে উপরের দিকে উঠছি, যে লেখাগুলো আছে তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমেই উঠেই একটা মা কালীর মন্দির পড়বে, মা দক্ষিণা কালীর মন্দির। এর পাশে আর একটা মন্দির আছে, সেটা হচ্ছে আমাদের মা দুর্গার মন্দির। আমাদের দুর্গাপুজোয় যেমনি দেখা যায়, এখানে প্রতি বছর দুর্গাপুজো হয়। এই যে আশ্রমটা, তো এখান থেকে সোজা চলে যাব আমি ট্রেকিংয়ের জায়গায়। জানি না কতটা ট্রেকিং আমি করতে পারবো, কারণ আমার আরবিবি রাইট বান্ডেল ব্লক হার্টে ব্লকেজ আছে। তো যতটা পারবো, মনের শখ তো মানুষের কোনো দিন ফুরায় না, শরীর খারাপ থাকলে কি হয়েছে, শখ মানুষের কোনো দিন ফুরায় না। তো যতটা পারবো ট্রেকিং করে তোমাদের দেখাবো বন্ধুরা। এখানে উঠতে গেলে দম প্রচণ্ড আমার আস্তে আস্তে হালকা হচ্ছে। দেখতেই পাচ্ছ রাস্তাটার অবস্থাটা কীরকম, পাথুরে রাস্তা। এখানে পুরো পাহাড়ের অনেকটা উঁচু অবধি উঠেছে, জানি না কতটা উঁচু অবধি আমি নিজে উঠতে পারবো। দেখো চারিদিকে পাথরে ভর্তি। সকালবেলা, এখন সকাল সাতটা বাজে, হালকা হালকা ধোঁয়াটে ভাব। এখানে আসলে বন্ধুরা তোমাদের মন একদম পরিবর্তন হয়ে যাবে। খুবই সুন্দর জায়গা শুশুনিয়া পাহাড়। তোমাদের ফ্যামিলি নিয়ে তোমরা আসতে পারো। আমি আস্তে আস্তে উপরে উঠছি। বন্ধুরা বুঝতেই পারছো আমার গলার ভয়েসে আমার দম প্রচণ্ড ফুলছে। আমি জানি না কতটা উপরে উঠতে পারবো, তো আমি যতটা উপরে উঠতে পারবো তোমাদের দেখাবো। এই যে দেখো চারিদিকে জঙ্গল, বীজখানে রাস্তা। রাস্তাটার কন্ডিশনও তোমাদের ক্যামেরাটা ডাউন করে দেখাচ্ছি।
আস্তে আস্তে উঠছি বন্ধুরা, ভীষণ মজা হচ্ছে। শরীরে কষ্ট হলেও এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে বা এখানকার পরিবেশ দেখে আমার শরীরের কষ্টটা আংশিক কমে গেছে। আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। উপরে যতটা পারবো উঠবো বন্ধুরা, যতক্ষণ আমার দম থাকে উপরে উঠে যাব। রাস্তাটা দেখো, যারা অ্যাকচুয়াল ট্রেকিং করে, পাহাড় ট্রেকিং করে বা প্রকৃতিপ্রেমী, তাদের জন্য এটা খুবই সুন্দর জায়গা। ঠিক আমাদের মুরুতবাহা ইকো ট্যুরিজম রিসর্টের পাশেই, একদম অন্য কোথাও দূরে গাড়ি বা অন্য কিছু বাহন করে যেতে হবে না, পাশেই একদম ওই মন্দির ভবতারিণী আশ্রম আর এই ট্রেকিংয়ের জায়গাটা। দেখো পুরো পাথুরে রাস্তা। কালকে রাতে হচ্ছে এখানে বৃষ্টি পড়েছিল, তখন বিকেলে আর ওঠা হয়নি, তো সকালবেলা পাথর শুকনো হয়ে গেছে, এই আমি উঠছি। এখানে বসার বিশ্রামাগারও আছে। যারা উপরে উঠেছিল তারা আস্তে আস্তে নিচে নামছে। রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু আমি জানি না বন্ধুরা, আমার গলার ভয়েস শুনে তোমরা হয়তো বুঝতে পারছো আমার প্রচণ্ড দম ফুলছে। আমি হয়তো আর বেশি দূর অবধি উঠতে পারবো না উপরে। তো এখানে একটা চায়ের দোকান আছে বন্ধুরা, আমি আর উঠতে পারছি না। আমি এই চায়ের দোকানেই এবার ভাবছি বসবো। এই যে দেখো যারা উঠেছিল তারা নামছে। তো এই চায়ের দোকানে চা খাওয়ার পর বন্ধুরা অন্তত দশ মিনিট ওখানে আমাকে বসতে হলো। এরপরে এই আস্তে আস্তে আমি নিচের দিকে নেমে আসছি। আমার এর আগে আমি ঝাড়গ্রামের ছোট পাহাড়ে উঠেছিলাম, ওটায় অতটা কষ্ট হয়নি, কিন্তু বন্ধুরা এই শুশুনিয়া পাহাড়ের ট্রেকিংয়ের থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ওঠার পর আমি আর উঠতে পারলাম না। যতটা পারলাম ততটা তোমাদের দেখালাম। রাস্তাটাও দেখতে পাচ্ছ নামারটা কীরকম খাড়াই, এই দেখো কতটা খাড়াই রাস্তা, নিচে নামতে হবে। এই যে উপর থেকে লোক সব নিচের দিকে আস্তে আস্তে নামছে। বন্ধুরা আমার এই শুশুনিয়া পাহাড় ভ্রমণ যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই মিলে শুশুনিয়া পাহাড় পাহাড়ে এসো, এখানে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করো, খুবই ভালো লাগবে তোমাদের। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করে আমাকে কিছু টিপসও তোমরা দিতে পারো যে আরও কীভাবে এই ভিডিওটা সুন্দর করা যায়। আমি আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকছি, আর ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত করব না, কারণ শুশুনিয়া পাহাড় অবস্থিত এই অঞ্চলে এই শুশুনিয়া পাহাড় ট্রেকিং, ভবতারিণী আশ্রম, নৃসিংহ মন্দির, এটাই দেখার মেন জায়গা, মেন স্পট বলতে পারো। আর মুরুতবাহা ইকো ট্যুরিজম রিসর্টে থাকলে ওখানের একদম গায়ে তোমার আর কোথাও যেতেই হবে না।
ওখান থেকে থেকেই তুমি রেস্ট নিয়ে এই পাহাড়ের ট্রেকিং করতে পারো। এবার যারা যতটা দূর পর্যন্ত যেতে পারে, উঠতে পারে, সেটা তাদের শারীরিক ক্ষমতার উপর ডিপেন্ড করছে কতটা তারা উঠতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই করলাম, জাস্ট শুশুনিয়া পাহাড় ট্রেকিং আর মন্দিরের চারিদিকের পরিবেশ ঘোরা। আমি নিচে নেমে এসেছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের সবার দিন ভালো থাকুক।